আজকের ভিডিও আমি শুরু করলাম টিলাগড়ের কেন্দ্রীয় জামে মসজিদের সামন থেকে। অস্ট্রেলিয়া কেন্দ্রীয় জামে মসজিদ টিলাগড়। আমি ওখান থেকে আটি আটি সামনে দিকে যাইমু, সামনে দিকে বলতে টিলাগড়ের পয়েন্টও যাইমু, পয়েন্টও গিয়া আশেপাশে যেগুলো আছে দেখাইমু। তো দেখি যাই সামনে গিয়া দেখি কিতা কিতা দেখানো সম্ভব হয়। এখানে মোটর বাইক হল রাখা আছে, সম্ভবত মোটর বাইকের দোকান আছে, এখানে কাজ চলে, মোটর বাইক মেরামত করা হয় এখানে। এখানে একটা গল্লি আছে। এরপরে সামনে হইল গিয়া পেঁয়াজ ওগুলা ভ্যান শপ, এখানে বুড়া বুড়া কিলা রাখা আছে। আর সামনে আছে রেস্টুরেন্ট একটা, এখানে পেঁয়াজি বেগুনি এগুলা বানানি হয়। এখানে আছে বাকরখানি সহ ইফতার আইটেম। এখানে আছে ফুলের গাছ, বিভিন্ন জাতের ফুলের গাছ আছে, সেরা আর কি। আপনারা চাইলে নিয়ে এখান থেকে কিনিয়া বাড়িতে ফুলের গাছ লাগাইতে পারবেন। আর রাস্তার মাঝে গাড়ি এখন পার্কিং করে রাখা হয়েছে। ভ্যান শপ, এখানে খোলা লইয়া রাখা হয়েছে। আর এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন ওটা। এরপরে সামনে আছে কলা ওটা, এখানে আছে পানের দোকান। আস্তে আস্তে তো আমি আইলাম tilagor point আটি আটি। তো tilagor point তো অস্ট্রেলিয়া মেইন পয়েন্ট, তো ওই লেগা টিলাগড়ের মেইন পয়েন্ট। তো এর আমার ডাইন সাইডে দিয়ে আছে একটা রাস্তা, একটু লেগা কুচিঘাট যাওয়ার রাস্তা, কুইঘাট। আমি ওখানে দিয়ে একটু আগুয়াই আগুয়াই দেখি কয়টা রেস্টুরেন্ট আর দোকান সকল আছে। এখানে আছে ফলের দোকান, এই খেজুর আছে, আর বিভিন্ন ফল আছে, আছে তরমুজ। এরপরে সামনে আছে রেস্টুরেন্ট একটা, এখানে ইফতার আইটেম তৈরি করা হয়েছে। ভালো আছেন আপনি? হ্যাঁ ভাই, কি অবস্থা?
ঈদ মুবারক।
এখানে হইলে ছোট্ট ছোট্ট তরমুজ, কত করে পিস?
পিস 130 টাকা।
এই পিস হইল গিয়া 130 টাকা। tilagor point ওবাজি রাখো গা, ও রাখো গা, ও ঠিক আছে। 130 টাকা পিস tilagor point. আপনার নাম কি দেয়া?
মোহাম্মদ হুমায়ুন কবির।
হুমায়ুন কবির বাড়ির দোকান হইলে পাইবা। আর সামনে হইলে গিয়া হাজারি বিরিয়ানি, এখানে বিরিয়ানি আইটেম, ইফতার আইটেম গুলা সব রেডি করে রাখা হয়েছে। কিতা কিতা আছে ভাই?
বিভিন্ন খানি আছে আমাদের দোকানে, ইনশাল্লাহ দাম দর সব কিছু কম আছে, আপনারা সবাই আইবেন, আমাদের খুবই সব কিছু পরিমাণ ভালো পাইবেন, কোনো ডুপ্লিকেট কোনো মাল নাই, সব আছে আপনার সুযোগ সুবিধা আছে খাওয়ার জন্য, ইফতারির ব্যবস্থা আছে, আপনারা খাইবেন।
সীমিত। ঠিক আছে, তো দেখলাম এখানে হইল গিয়া আইটেম প্রায় সব তো আছে। এরপরে সামনে হইল গিয়া জিলাপি ফেস দেওয়ার, ওখানে ফেস দিয়া কিছু জাল দেওয়া পরে ওখানেও দিয়া দাঁড়া দাঁড়াইলে জিলাপির মূল কালার বাড়া। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, জিলাপি লইয়া ফেসর গেছে মজা, যে জিলাপি ফেস
মালটা আছে, হোক মালটা লেবু আছে, তাহলে মধু আছে, ইয়ে আছে, কাগজগুলি বেসন আছে জিলাপির মাঝে।
মালটা লেবু, এখানে তো মালটা দিয়া লেবু দিয়া বিভিন্ন টেস্ট বাড়ানিওর জিলাপির।
টেস্ট বানানি হয় কি
তবে যত কিছু তো না জিলাপি লিগে ফেসর গেছে মজা, যে জিলাপির ফেস বেশি ও জিলাপি মজা বেশি।
হ্যাঁ, মজা বেশি হয়। একটু সিলেটি জিলাপি, মুম্বাই মুম্বাই।
আর সিলেট এটা সিলেটি জিলাপি। আর আরেকটু সামনে যাই, সামনে গেলে আরো দেখানো যাইব, কয়েকটা দোকান দেখা যায়। এটি হইলে গিয়ে আপনার টিলাগড় থেকে বুরহানুদ্দিন রোড, এটি হইলে ওই কুইঘাট যাওয়ার রাস্তা। সামনে আর একটা রেস্টুরেন্ট আছে, এখানে ইফতার আইটেম তৈরি করা হয়েছে। এখানে আছে আপনার বাকরখানি, ও দেখো ইফতার, বাকরখানি, ছানা, বিভিন্ন চপস, ওইগুলা। ভালো আছেন নি ভাই? ভালো আছেন নি? ঠিক আছে। তো সামনে জিলাপি আরো বানানি হয়। সিলেট হইলে জিলাপি লাগি বিখ্যাত, যে দোকানে যাইবার যে রেস্টুরেন্টে যাইবা দেখা জিলাপি বানানি হয়। আর যে জিলাপির পেঁয়াজ বেশি ওই জিলাপির মজা বেশি, আপনারা পেঁয়াজ পিঠা জিলাপি খাইবা। আর এখানে খুব সুন্দর করে পেঁয়াজ দেওয়া হয়েছে, লম্বা করা হয়েছে। তো টিলাগড়ের বাজার হাট কিন্তু সাইডে দিয়ে একটু মোটামুটি জমি গেছে বালা, এবার দিয়ে সব জাতের দোকান দোকান লইয়া বয়। এরপরে আরো একটু গিয়ে আমি বাদে আবার বেক হয়ে যাব, বেক হয়ে হোলসেল দেখাই দেখাই আবার tilagor point আইয়া tilagor point সুন্দর একটা চক্কর দিব। এ ভাই আসো, এই তো অলরাউন্ডার জাকির নায়ক পাইলিছি আমি এই মুহূর্তে। তো লেখা আছে যে ফেসবুকে ফলো করুন অলরাউন্ডার মোহাম্মদ জাকির নায়েক, ভিডিও করে ফেসবুকে দিন। সম্ভাব্য এমপি সিলেটের 1 থেকে 6টি আসন, 6টা আসন দেয়নি বা একলা, হ্যাঁ 6 আসন একলাই দেয়নি।
আমির ভাই। হয় হয় হয়।
ও কিতা হোক, আমরা এক আসন দেও।
আমরা
ছয় আসন একলা না, মানে একজন ব্যক্তি একলগে তিনটা আসন তো দাঁড়ানির বৈধতা আছে। এখন আমি সম্ভাব্য এমপি ছয়টা আসন, মানে যে কোনো তিনটা আসনে দাঁড়াইমু আর তিনটা বাদ দিব। ও খাইনি
বুঝছি। তো শিকান কেইটা দে ছোট মোটো যে ওখানেও লেখা নেই, ওটা লেখাইয়া কই দিন যোৱা।
এখানেও সেম। হয়। হ্যাঁ,
ওটা লেখাই লাগিলা ডাইনে বামে সামনে পিছনে।
এটা আমার কেরামতি শেষ না। তোমার নাম কি তাওয়ানো?
আমার নাম হলো sylhet city view.
Sylhet
তো আমিও সারা সিলেটের জয়, আমিও সারা সিলেটের জয়তাম চাই, এমপি হইতাম চাই।
city view. আজও আমারে ফলো করিও সবসময়।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, দেখি না।
তো আর একটু সামনে গিয়ে আমার ভিডিও শেষ করে নিব, শেষ করে আবার ঘুরিয়ে আইব। তারপরে একটু ওখানেও শেষ করে দিলাম না, এখানে সামনে দেখা যায় যে একজন ভাইয়ে মাছ লইয়া বসছেন। এখানে ছোট্ট পরিসরে মাছ লইয়া বসছেন, কিন্তু বিক্রি হয় পালা, মোটামুটি ভালো বিক্রি হয়। আমি ঘুরে গেলাম, ঘুরিয়া রাস্তা পাশে আমি ও সাইডে যাইলাম, গিয়া ও সাইড ঘুরিয়া দেখাইয়া বাদে যাই মুগি। এরপর হইল গিয়া এই এখানেও ইফতার আইটেম, ইফতার আইটেম মানে জিলাপি, খাজা, এরপরে ছানা, এইগুলা। সামনে যাই, এখানে আছে চাউলের দোকান, এখানে আছে মুদি দোকান, একটা দুইটা কয়েকটা আছে। আর এখানে আছে সবজি, এই বেন শপ, সবজির বেন শপ। এরপরে হইল এখানে খেজুর, জিলাপি, বিভিন্ন জাতর জিলাপি তৈরি করার। এখানে বাক্কা বড় পরিসরে জিলাপি বানানি হয়।
দেখো।
ভালো আছেন বা? সালাম আলাইকুম আঙ্কেল। এখানে হইল গিয়া বেগুনি, বেগুনিতে লড়াইয়া সারাইয়া ময়দার মাঝে ময়দা মাখাইয়া
বাইরে হবি আমারে,
আর সারিলেও তেলের মাঝে বেগুনি হয়ে যায়।
তুই আমার দিয়ে বাইরে হবি।
বাইরে হয়ে যায়নি ভাই, ওইটাই নাই। ও দোকা খিলা বেগুনি বানানি হয়। আর আঙ্কেলে বানাই দিয়া জিলাপি, সুন্দর পেস্টটা খড়খড়া বানাই দেয় না নি। ইফতার রেডি হয়ে যায় আস্তে আস্তে, ইফতারের টাইম হয়ে যায়, ইফতার করে লিবা গিয়া।
আর হইল সামনে আবার হইল গিয়া টিলাগড় মেইন পয়েন্টও। তবে এই জিনিসটা দেখানির লাগিও আমি কেন দুইবার তিনবার চক্কর দিয়ার। সামনে আর একটা দোকানও নৌকা, মানে জিলাপি ছাড়া কোনো ইয়ে নাই। ইফতার মানে জিলাপি রাখতে হইব, জিলাপি যাতে উঠাইয়া জেলাখানো বানাইয়া সুন্দর ডিজাইন দিয়া। ওই লেগা এখানে আর একটা দোকানও আছে, ইফতার তৈরি করা হয়ে গেছে। ভালো আছেন ভাই? দেখো কা tilagor point চিনা যায়নি, আপনি হয়তো 5 বছর 6 বছর 10 বছর আগে দেখছেন। এই আচ্ছা জিলাপি বানানি আর একটা দেখাই। তো কিলা সারাওয়ার। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। তো tilagor point হয়তো আপনি 10 বছর আগে আইছেন, 5 বছর 10 বছর আগে আইছেন, তখন প্রবাসী আছেন। দেখো আপনার tilagor point 5 বছর আগে কিলা আছিল, 6 বছর আগে, 10 বছর আগে, 3 বছর আগে কিলা আছিল, আপনারা কমেন্ট করে জানাইবা। কোনো পরিবর্তন দেখতে পারা কিনা কইবা। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো tilagor পয়েন্টের ভিডিও আসলে করতে আসলাম না, কারণ পরিচিত মানুষ বেশি তাহলে। আর এখানেও ইফতার সাজিয়ে রাখার। তারপরে আমি যাই আর এমসি কলেজের যে রাস্তা আছে ওইদিকে, ওইদিকে গেলে ওলাখান পাকা দোকান মিলবো কিছু, এত বেশি নাই। আর এখানে মাছ বাজারও আছে, মাছ বাজারও মাছও নাই মানুষও নাই, মানুষে মাছ লই একটু বাইরে বয়। আর এদিকে বেশ একটু যাই কি বাদে আপনারা হয়তো আপনারা দেখাইছি না, আমি যাই দেখি আই. কেন ডাব খোলা। তারপরে সামনে ওইদিকে এমসি কলেজ আছে, এমসি কলেজের ভিডিও পাইবা কিছুদিন বাদে। এমসি কলেজের ভিডিও তুমি এখন রাস্তা পাশে হোলসেল দেখাই যায় একটু, না দেখাইলে আপনারা বেজার হয়ে যাব। এখন রাস্তা পাস হয়ে গেছি, সূর্যের উঠটা আটা লাগবো। তো সূর্যের উঠটা আটলে ভিডিও এত বেশি সুন্দর হয় না, তবুও আপনারা একটু কষ্ট হইয়া দেখি লিবা। আর ও যে জায়গা আছে সামনে, এখানে হইলে গিয়া সিলেটের যত স্ট্রিট শপ আছে সবগুলা কিন্তু ওখানে বয়। এখানে ইফতার বাদে সন্ধ্যার বাদে বড় একটা আড্ডা হয়, এখানে সবচেয়ে বড় আড্ডা হয় tilagor পয়েন্টের মেইন আড্ডার জায়গা হইল ওখানে। এখানে মানুষের চা খাইব, বিভিন্নতা খাইব, মানে শটার যেখানে আছে এইগুলা। আর সামনে দেখানোর মতো তেমন কিছু নাই, আমি ওই সাইডে দিয়ে যাই দেখো ওই tilagor. তো আপনারা হয়তো এখন মেঘ নাই, এখন তা নাই পানি, এখানে tilagor point ওই একটা সমস্যা, কেন পানি জমা হয়ে যায় যে কোনো সময়।
পানি জমা হওয়ার কারণ আছে। দেখউক্কা, টিলাগড় পয়েন্টর যে ড্রেন আছে, এই ড্রেন কিন্তু সারা শুকাইয়া উঠি গেছিল ভিতর। এখন এগুলা খুদিয়া মাটি বার করা হয়েছে। আর সামনে ওখানে যে পানির যে সিস্টেম, এখানে একটু সমস্যা আছে, এর লাগি এখানে পানি জমা হয়। এরপরে ওখান থেকে আপনারা এক নজরে দেখিলাউক্কা সারা tilagor point. আর আটিয়ার না। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আর টিলাগড় পয়েন্টও যার যে স্মৃতি আছে, আপনারা স্মৃতি মনে করবা, স্মৃতি।